মাল্টা কিংবা কমলার ছোট গাছ বৃদ্ধির জন্য করণীয়। গাছের বয়স যখন 1 থেকে 2 বছর তখন গাছকে বড় করতে ন্যাশনাল এগ্রিকেয়ারের NAC gold ব্যবহার করা যেতে পারে। ডোজ 2 লিটারে 3 ml। ছোট চারা গাছ বর্ধিত করতে NPKS ব্যবহার করা যেতে পারে। ডোজ 1 লিটারে 10 থেকে 12 গ্রাম। গাছের পাতা কুকড়ে যাওয়া রোধে করণীয়। নতুন পাতা কুকড়ে যাওয়া রোধে ইমিডাক্লোরোপিড ও সাইফার ম্যাথিন ব্যবহার করতে হবে। ডোজ 1 লিটারে 1 ml। লাল মাকড়ের আক্রমণ। মাকড় নাশকের জন্য 1-8 EC Vertimate ব্যবহার করতে হবে। ফেব্রুয়ারি মাসে ফুল ফোটার আগে 1 লিটারে 2 ml করে প্রয়োগ করতে হবে। 3 বছর বয়সী গাছে 2 মাস অন্তর কপার অক্সিক্লোরাইড প্রয়োগ করতে হবে। ডোজ 1 লিটারে 3 গ্রাম। ফল মার্বেল সাইজের হলে 1 বোরন 1 লিটারে 1 গ্রাম হারে। 2 প্লানোফিক্স 4 লিটারে 1 ml হারে। 3 ম্যানসার 1 লিটারে 2 গ্রাম হারে প্রয়োগ করতে হবে।